দুনিয়ার ভেতরে যত সাহাবায়ে কেরাম আসছে, যত মানুষ দুনিয়াতে আসছে, সবচেয়ে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসা সবচেয়ে বড় নজির দেখিয়েছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম দেখিয়ে গিয়েছেন কিভাবে আল্লাহর পয়গম্বরকে ভালোবাসতে হয়। মুসলমান বন্ধুরা, আমার ছোট্ট একটা মিসাল দিলে আপনাদের বুঝতে পারা সহজ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবে, দারুল নদওয়া যখন বসে গেছে, আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনায় হিজরত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল, যাও পয়গম্বরের কাছে খবরটা দিয়ে দাও, মক্কা নগরী আর পয়গম্বরের জন্য নিরাপদ নয়, এখন যেন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যায়। ও মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পয়গম্বরের কাছে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজির হয়ে গেছেন, ওহী নাজিল করলেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার জন্য মক্কা আর নিরাপদ নয়, এখনই আপনার মদিনায় হিজরত করতে হবে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, এই মুহূর্তের ভিতরে রাতের অন্ধকারে কিভাবে আমি এখান থেকে রওনা হব? ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার আল্লাহ তাআলার ফরমান হয়ে গেছে, আপনাকে এখান থেকে যেতে যাইতে হবে। আল্লাহর পয়গম্বর নিজের বিছানা তিনি ছেড়ে দিলেন। ওই বিছানার উপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়া দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে আপন চাদরটা দিয়ে তিনি ঢেকে দিলেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে আসবে, তাকা দেখে চতুর্দিক নিয়ে কাফের বেঈমানগুলো বেষ্টনী দিয়ে আছে। এই অবস্থা দেখে আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল, এই মুহূর্তের ভিতরে এখান থেকে আমি কেমনে যাব? তার আগে আমি আপনাদের কাছে একটু জানতে চাই, ওই যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শোয়া রাখছেন, আচ্ছা বলেন তো দেখি, তার কি মরণের ভয় নাই? কথা কন না কেন? মরণের ভয় প্রত্যেকটা মানুষের ভিতরে মরণের ভয় আছে। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে একটা কথা বলে দিলেন। একটা কথা শোনার পর তার কলেজা থেকে মরণের ভয় দূর হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এমন কি কথা তিনি বলেছেন যে কথাটা শোনার পরে কলিজা থেকে মরণের ভয় চলে যায়। এমন কথা আপনাদের জানা দরকার আছে না নাই? জোরে বলেন। মুসলমান বন্ধুরা, এবার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পয়গম্বর যখন বের হয়ে চলে যাবেন, ডাক দেবেন, ভাই জিবরাইল, এই মুহূর্তের ভিতরে এখান থেকে আমি কেমনে বের হব? আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি চিন্তা করিয়েন না, আমার আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছে, যার কেউ নেই তার কে আছে? আরো জোরে বলেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছে, ও পয়গম্বর, আপনি হাতের ভিতরে এক হাত এক হাতের ভিতরে একটু পানি আপনি মুঠের ভিতরে নেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, বলো পয়গম্বর, আপনি আপনার মুঠের ভিতরে বালির ভিতরে একটা ফু দিয়ে দেন। ফু দিয়ে আল্লাহর পয়গম্বর হাত দিয়ে ছড়া দিয়েছে, প্রত্যেকটা কাফির বেঈমানের চোখের ভিতরে আমার আল্লাহ তাআলা বালি কোনা পৌঁছায় দিয়েছে। কাফির বেঈমান কোন চোখ খুলতেছে আল্লাহর পয়গম্বর, কাটটা কাফের হযরত আবু জেহেলের পাশ দিয়ে বের হয়ে আসছে, কোন আল্লাহর গোলাম আল্লাহর পয়গম্বরের বের হওয়ার টের পায় নাই। আল্লাহু আকবার বলেন। হেফাজতের মালিক কে? আর জোরে বলেন, হেফাজতের মালিক কে? আল্লাহর পয়গম্বর বের হয়ে প্রথমে এমন একজন ব্যক্তির ঘরের সামনে যা দাঁড়াইলেন, যাকে নিয়ে স্বয়ং আমার আল্লাহ তাআলা করে ফখর। মক্কা থেকে মদিনায় আল্লাহর পয়গম্বর যাকে নিয়ে করেছিলেন সফর, আজ আল্লাহর পয়গম্বরের কবরের পাশে যার কবর, তিনার নাম হলো হযরত আবু বকর। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে গিয়ে একবার শুধুমাত্র কড়া নাড়া দিলেন। ভিতর থেকে জবাব আসলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর দরজা খোলার পর ডাক দিয়ে বলে, আবু বকর, এত গভীর রজনীতে আমি তোমাকে মাত্র একটা ডাক দিলাম, একটা ডাক দিতে দেরি হয়েছে, তোমার দরজা খুলতে দেরি হয় নাই। ও আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও না? ডাক দিয়ে বলে, পয়গম্বর, আজ থেকে ছয় মাস পূর্বে আপনি বলেছেন মক্কা থেকে মদিনায় আপনি হিজরত করবেন। সেই দিন থেকে হিজরতের যত সামান লাগে সব সামান আমি গুছায় রাখছি। রাতের অন্ধকারে যদি আপনি আমার কাছে আসেন, সামান গুছাইতে চাই বা আমি ঘুমায় থাকি, একবার দুইবার তিনবার আপনি আমাকে ডাকবেন, আপনি পয়গম্বর বড় কষ্ট করবেন। হাসরের ময়দানে যদি আমার আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, আবু বকর, পয়গম্বর তোমাকে একটার বেশি দুইটা ডাক কেন দিল? আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? ও পয়গম্বর, আপনি আসবেন, আপনি কষ্ট করবেন, আমি আবু বকর আরামে ঘুমাবো। এটা কখনো আশিকে উম্মতের আশিকের নবীর পরিচয় হতে পারে না। আল্লাহু আকবার বলেন।
মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আল্লাহর পয়গম্বরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করতেছে। ও মুসলমান, আমি লম্বা আলোচনা করতে চাই না, তাই না, শুধুমাত্র বোঝাইতে চাই। সেখানে এই গুহার ভিতরে আল্লাহর পয়গম্বর ছিলেন। কাফের বেঈমান সকলে টের পেয়েছিলেন, সকলে গুহা পর্যন্ত গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উপরের দিকে তাকায় দেখেন কাফের বেঈমানদের পা পর্যন্ত দেখা যায়। আল্লাহর পয়গম্বরকে ডাক দেওয়ালে, পয়গম্বর, আজকে বুঝি আর বাঁচার উপায় নেই, তারা পুঁজি পেয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি কি মনে করেছো এখানে আমি আর তুমি আছি নাকি? না না না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি কে? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।